দর্শক আসসালামু আলাইকুম সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে তো আজকে আপনাদেরকে আমরা দেখাবো ঢাকা চমৎকার ফ্ল্যাট ফ্ল্যাটটি হচ্ছে তেইশশো বাইশ বর্গ একটি ফ্ল্যাট পাঁচ কাটা জমির পর একটি সিঙ্গেল ইউনিট দর্শক লালমাটিয়াতে একদম ব্র্যান্ড নিউ অ্যাপার্টমেন্ট বিক্রি হবে দর্শক প্রাইস কত ধরে কিনতে পারবেন এবং আমাদের সাথে কিভাবে যোগাযোগ করবেন সে সম্পর্কে বেশি তথ্য আপনাদেরকে জানাচ্ছি এটা ফ্রন্ট ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটা ভিউ আমরা ফ্ল্যাটে চলে আসছি ফ্ল্যাটটি হচ্ছে নয়তলা বিল্ডিং এর সাত তলায় বিল্ডিং টি সুন্দর করে করা ডাবল লিফ্ট একটা লিফ্ট কিন্তু ইনস্টলেশন হয়ে গেছে আরেকটা বাকি আছে এটা হচ্ছে এন্ট্রান্স ভিতরে সুপরিসর জায়গা এন্ট্রান্স আছে দরজাটা খুব দেখতে পাচ্ছি সুন্দর ডোরে কিন্তু আপনার ডাবল ডোর না সিঙ্গেল ডোর দেওয়া হয়েছে এখানে এটা হচ্ছে ড্রয়িং ড্রয়িংটাতে যথেষ্ট পরিমাণ আলো বাতাস আছে চারদিক থেকে একদমই খোলা মেলা আপনারা ফিজিক্যালি আসলে আপনাদের পছন্দ হবে এটা হচ্ছে যে ধানমন্ডির রাস্তাটা খুবই সুন্দর এলাকাটা লালমাটিয়ার একদম প্রাইম লোকেশনে ডি ব্লকে কিন্তু এই ফ্ল্যাটটি পড়েছে ড্রয়িং ডাইনিংটা সেপারেট সামান্য ফ্যামিলি ফ্যামিলিং লিভিং এ রয়েছে বেডরুম আছে মোট চারটা সেভেন বেড সহ আর ছোট একটা বেড আছে বা স্টাডি রুম আছে আমরা সেটাও দেখাচ্ছে দর্শক ডাইনিং স্পেস পার হয়ে আমরা ফ্যামিলি লিভিং চলে আসলাম এই পাশে এইটা হচ্ছে মাস্টার বেড মাস্টার বেডের সাথে কিন্তু

চমৎকার একটা ডিজাইন করা হয়েছে বিল্ডিংটাতে এখানে কিন্তু একটা অ্যাটাচড ওয়াশরুম আছে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দর্শক এটা হচ্ছে তেইশশো বাইশ বর্গ ফ্ল্যাট সাথে পার্কিং রয়েছে এটা হচ্ছে মাস্টার বেডরুম এর ওয়াশরুম এটা ভ্যাসিন এই পাশে ডান বাম পাশে রয়েছে গোসলের জায়গা এবং বাথরুমের বাকি অংশ সুন্দর বড় সর রয়েছে তো যারা ধানমন্ডি কেন্দ্রিক ফ্ল্যাট কিনতে যাচ্ছে না ধানমন্ডির সাথে যেহেতু যারা ধানমন্ডিতে রিকোয়ারমেন্ট আছে তারা কিন্তু এই ফ্ল্যাটটি নিতে পারেন একদমই স্বাচ্ছন্দ্যে বসবাস করার জন্য খুবই সুন্দর আর সনামধন্য কোম্পানি করা কিন্তু এই ফ্ল্যাটটি এখানে ভয়েট রাখা হয়েছে এখানে একটা কিন্তু বারান্দা রয়েছে এই বারান্দাটা আপনি ইউজ করতে পারবেন বয়টির সামনের অংশটা এখানে কিন্তু এটা হচ্ছে চাইল্ড বেড বেড এর সাথে ডিজাইন করা হয়েছে এই পাশে আপনি দেখাচ্ছে এই পাশে কিন্তু একটা আহ ছোট বারান্দা রয়েছে এদিক দিয়ে কিন্তু আপনি সেখানে যেতে পারবেন তো সব মিলিয়ে এখানে কিন্তু এখানে রাখার কারণটা হচ্ছে এই জায়গাটাতে আপনি চাইলে ফুলের রাখতে পারবেন এই জন্য আর এই পাশে ডান দিকে আমরা দেখতে পাচ্ছি ওয়াশরুম রয়েছে যেটা করা হয়েছে এই ফ্ল্যাট সাথে তো দর্শক যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা জানেন আমরা চেষ্টা করি সুন্দর করে অ্যাপার্টমেন্ট দেখাইতে আপনার পরবর্তীতে এসে যা দেখবেন আমরা যা দেখাচ্ছি তাই আপনাদেরকে দেখতে হবে কারণ আমরা সুন্দর করে দেখানোর চেষ্টা করি তারপর আমাদের অনেক ঘুবান্ধী হয়ে থাকে সেটা ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন রান্নাঘরটা কিন্তু যথেষ্ট পরিমাণ বড় আছে রান্নাঘরের পাশে নিয়েছে আমি আপনাদেরকে সেটাও দেখাচ্ছি রান্নাঘরের পাশে কি কি আছে রান্নাঘরের পাশে রয়েছে একটা বারান্দা সেই বারান্দাতে কিন্তু রান্নার বাইরের যে কার্যক্রম ডাউন ওয়ার সেটা কিন্তু রয়েছে পাশে রয়েছে সার্ভেন কোয়ার্টার সার্ভেন কোয়ার্টার সাথে রয়েছে এখানে হচ্ছে ওয়াশরুম দেওয়া হয়েছে তো এটা কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে খুবই ম্যান্ডেটরি যে সার্ভেন্টের জন্য আলাদা একটা রুম দরকার এবং টয়লেট দরকার আর পাশে বিল্ডিংটা কিন্তু কত দূরে আপনারা দেখতে পাচ্ছেন এটা সার্ভেন্টে থাকার জায়গা তো চমৎকার একটা লোকেশনে যারা লালমাটিতে ফ্ল্যাট ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসি এক্সক্লুসিভলি এটা হচ্ছে স্টাডি রুম প্লাস বা আপনি এখানে কিন্তু একটা গেস্ট রুমও বানাতে পারেন এক্সট্রা একটা গেস্ট রুম এটার সাথে কিন্তু রয়েছে কমন ওয়াশরুমটা যেটা কমন ওয়াশরুম এটা হচ্ছে এই বিল্ডিং এর কমন ওয়াশরুম দর্শক এই ফ্ল্যাটের কমন ওয়াশরুমও কিন্তু এখানে কমোড দেওয়া হয়েছে এটা হচ্ছে চাইল্ড বেড সেকেন্ড চাইল্ড বেড বা গেস্ট রুম এটাও কিন্তু আপনার মোটামুটি ভালো সাইজের এটা সাথে কিন্তু বারান্দা রয়েছে প্রত্যেকটা বেডরুমের সাথে কিন্তু অ্যাটাচড একটা বারান্দা রয়েছে তো যারা এই ফ্ল্যাটটা ক্রয় করবেন তারা একদম খোলা মেলা থাকতে পারবেন দামের বিষয়ে আসেন দামটা পড়বে আপনার চার কোটি দশ লাখ টাকা প্রাইস আমি আপনাকে বলে দিচ্ছি প্যাকেজ প্রাইস চার কোটি দশ লাখ যারা নিতে চাই আমাদের সাথে যোগাযোগ